হ্যালো বন্ধুরা, তোমাদের একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের বাংলা বিষয়ের আন্তর্জাতিক গল্প বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো থেকে আশিটি গুরুত্বপূর্ণ এমসিকিউ আজ তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো শুরু করা যাক। গাব্রিয়াল গার্সিয়া মার্কেজের লেখা আলোচ্য গল্পটি থেকে প্রথম এমসিকিউ দেখো। বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো গল্পটি কে লেখেন? উত্তর গাব্রিয়াল গার্সিয়া মার্কেজ। পরবর্তী প্রশ্ন, বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো গল্পটি বাংলায় তর্জমা কে করেন? উত্তর মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়। প্রশ্নটি খুব গুরুত্বপূর্ণ। পরবর্তী এমসিকিউ, বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো গল্পটি কোন ছোট গল্পের অনুবাদ? উত্তর A Very Old Man with Enormous Wings. পরবর্তী এমসিকিউ, বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো কী ধরনের গল্প? উত্তর ম্যাজিক রিয়ালিজমের গল্প, অর্থাৎ জাদু বাস্তবতা ধারার গল্প। পরবর্তী এমসিকিউ, পেলাইওর স্ত্রীর নাম কি? উত্তর এলিসেন্দা। এই প্রশ্নটা গুরুত্বপূর্ণ। পরবর্তী এমসিকিউ, পেলাইও কোন দিন প্রচুর কাঁকড়া মেরেছিল? উত্তর বৃষ্টির তৃতীয় দিন। পরবর্তী এমসিকিউ, সারা রাত ধরে পেলাইওর নবজাত শিশুটির কি হয়েছিল? উত্তর জ্বর। পরবর্তী এমসিকিউ, কোন দিন থেকে সারা জগৎ কেমন বিষণ্ণ হয়ে আছে? উত্তর মঙ্গলবার। পরবর্তী এমসিকিউ, বুড়োর পরনে কি পোশাক ছিল? উত্তর নাকড়া কুড়ুনির পোশাক। পরবর্তী এমসিকিউ, যাজক হওয়ার আগে পাদ্রে গনসাগা ছিলেন? উত্তর এক হট্টাকট্টা কাঠুরে। এই প্রশ্নটাও গুরুত্বপূর্ণ। পরবর্তী এমসিকিউ, ডানাওয়ালা বুড়ো লোকটি কি খায়? উত্তর বেগুন ভর্তা। খুব গুরুত্বপূর্ণ এমসিকিউ। পরবর্তী এমসিকিউ, ভ্রাম্যমাণ প্রদর্শনীর মেয়েটি মাকড়সা হলো কিভাবে? উত্তর বাবা মার কথার অবাধ্য হয়ে। খুব গুরুত্বপূর্ণ এমসিকিউ। পরবর্তী এমসিকিউ, এ যে এক দেবদূত, বুড়োকে দেখে এই কথাটি কে বলেছিল? উত্তর এক পড়শিনী। পরবর্তী এমসিকিউ, কখন বৃষ্টি ধরে এসেছিল? উত্তর মাঝ রাত্রিরে।
পরবর্তী এমসিকিউ, অদ্ভুত খবর পেয়ে পাদ্রে গোনসাগা কখন হাজির হয়েছিলেন? উত্তর, সকাল সাতটার আগে। পরবর্তী এমসিকিউ, ডানাওয়ালা বুড়োকে পেলাইও কোথায় বন্দি করে রেখেছিলেন? উত্তর, মুরগির খাঁচায়। পরবর্তী এমসিকিউ, দেবদূতকে দেখার জন্য এলিসেন্দা দর্শনী হিসেবে কত অর্থ ধার্য করেছিলেন? উত্তর, পাঁচ সেন্ট। পরবর্তী এমসিকিউ, পেলাইওদের বাড়ির সামনে ভিড়কে সরিয়ে দেওয়ার জন্য কাদের ডাকা হয়েছিল? উত্তর, সঙ্গিন সমেত সেনাবাহিনীকে। পরবর্তী এমসিকিউ, ডাকতে হলো সঙ্গিন সমেত সেনাবাহিনীকে। সঙ্গিন শব্দের অর্থ কী? উত্তর, বেয়নট, অর্থাৎ বন্দুকের ডগায় লাগানো ছোড়া। পরবর্তী এমসিকিউ, সার্কাস দলের দরবাজিকরের ডানাগুলো কী রকম ছিল? উত্তর, নক্ষত্র বাদুড়ের মতো। পরবর্তী এমসিকিউ, দেবদূতকে দেখার জন্য কারা দূর দূরান্ত থেকে এলো? উত্তর, কৌতূহলীরা। পরবর্তী এমসিকিউ, থুরথুরে বুড়োর একমাত্র অতি প্রাকৃত শক্তি কী ছিল? উত্তর, ধৈর্য। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরবর্তী এমসিকিউ, থুরথুরে বুড়োকে দেখতে আসা পর্তুগিজ লোকটির ঘুম না আসার কারণ কি? উত্তর, তারাদের কোলাহল তার ঘুম কেবল চটিয়ে দেয়। পরবর্তী এমসিকিউ, ঘুমে হাঁটা লোকটির সমস্যা কী ছিল? উত্তর, দিনে জেগে থাকা অবস্থায় সে যা যা করেছে সব রাত্রিরে ঘুমের ঘোরে উঠে গুবলেট করে দেয়। পরবর্তী এমসিকিউ, পেলাইও কোন কর্মে বা বৃত্তিতে নিযুক্ত ছিল? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। উত্তর, সাধ্যপালের কাজ, অর্থাৎ পাহারাদারের কাজে নিযুক্ত ছিল। পরবর্তী এমসিকিউ, জ্ঞানী মহিলার মতে দেবদূতের প্রিয় খাদ্য কী ছিল? উত্তর, ন্যাপথলিন। পরবর্তী এমসিকিউ, মেয়েটি মাকড়সায় পরিণত হলে তার উদ্দেশ্যে অনেকে কি খাবার দিত? উত্তর, মাংসের বড়া। এটাও গুরুত্বপূর্ণ এমসিকিউ। পরবর্তী এমসিকিউ, এক পঙ্গু বেচারি কি জিতে যাচ্ছিল? উত্তর, লটারি। পরবর্তী এমসিকিউ, কুষ্ঠরোগীর ঘাগুলো থেকে কি গজিয়েছিল? উত্তর, সূর্যমুখী ফুল। পরবর্তী এমসিকিউ, পাদ্রে গোনসাগার কি রোগ হয়েছিল? উত্তর, অনিদ্রা রোগ। পরবর্তী এমসিকিউ, কতদিন ধরে ঝমঝম করে বৃষ্টি পড়ছিল? উত্তর, তিন দিন তিন রাত্রির। পরবর্তী এমসিকিউ, বুড়োকে দেখিয়ে দর্শনী বাবদ অর্থে বাড়ির মালিকরা কি বানিয়েছিল? উত্তর, এক চক মেলানো দোতলা বাড়ি বানিয়েছিল। পরবর্তী এমসিকিউ, শহরের কাছেই পেলাইও কি বানিয়েছিল?
উত্তর, খরগোশ পালনের ঘিঞ্জি গোলকধাঁধা। পরবর্তী এমসিকিউ, দোতলা বাড়ির জানালায় ছিল লোহার গরাদ যাতে? উত্তর, কোনো পথহারা দেবদূতও ঢুকে পড়তে না পারে আচমকা। পরবর্তী এমসিকিউ, সে বাড়ির ছিল অলিন্দ আর বাগান আর উঁচু তারের জাল, কারণ? উত্তর, শীতের সময় যাতে কাঁকড়ারা আর ভিতরে ঢুকতে না পারে। পরবর্তী এমসিকিউ, দর্শনী বাবদ প্রাপ্ত অর্থ থেকে এলিসেন্দা কি কিনেছিল? উত্তর, কতগুলো উঁচু খুরওয়ালা ঢাকা জুতো এবং রামধনু রঙা রেশমি কাপড়ের অনেক প্রস্ত পোশাক। পরবর্তী এমসিকিউ, তখনকার দিনে রোববারে রোববারে রেশমি কাপড়ের পোশাক কারা পরত? উত্তর, সবচেয়ে অভিজাত ও কাঙ্ক্ষিত মহিলারা। পরবর্তী এমসিকিউ, পেলাইও বড়লোক হওয়ার পর কোন দিকে দৃষ্টি দেয়নি? উত্তর, মুরগির খাঁচার দিকে দৃষ্টি দেয়নি। পরবর্তী এমসিকিউ, বাচ্চাটি মুরগির খাঁচার ভিতরে খেলতে চলে যেত তখনও তার? উত্তর, দ্বিতীয় দাঁতটি বেরোয়নি। পরবর্তী এমসিকিউ, কোন পশু তার বাচ্চাদের যাবতীয় যাচ্ছেতাই অপমান ও নিগ্রহ পরম ধৈর্য ভরে সহ্য করে? উত্তর, কুকুর। পরবর্তী এমসিকিউ, কে ধৈর্যের সঙ্গে বাচ্চাটির নিগ্রহ সহ্য করত? উত্তর, দেবদূত। পরবর্তী এমসিকিউ, একই সঙ্গে দুজনকেই পেড়ে ফেলল জলবসন্ত, এই দুজন হল? উত্তর, পেলাইও এলিসেন্দার বাচ্চা এবং তাদের আশ্রিত দেবদূত। এই প্রশ্নটাও গুরুত্বপূর্ণ। পরবর্তী এমসিকিউ, কে দেবদূতের হৃৎপিণ্ডের ধুকপুক শোনার লোভ সামলাতে পারল না? উত্তর, যে ডাক্তার বাচ্চাটির রোগ দেখতে এসেছিল। পরবর্তী এমসিকিউ, ডাক্তারকে কোন জিনিসটি সবচেয়ে তাক লাগিয়ে দিয়েছিল? উত্তর, দেবদূতের ডানা দুটির যুক্তি ও প্রকৃতি। পরবর্তী এমসিকিউ, ডাক্তার কি ভেবে অবাক হয়েছিল? উত্তর, অন্য মানুষদেরই বা কোনো ডানা নেই কেন? পরবর্তী এমসিকিউ, পেলাইও দেবদূতকে কি ছুঁড়ে দিয়েছিল? উত্তর, একটা কম্বল। পরবর্তী এমসিকিউ, পেলাইও এলিসেন্দা আবিষ্কার করে যে রোজ রাতে দেবদূতের? উত্তর হবে জ্বর আসে। পরবর্তী এমসিকিউ, দেবদূতের ডানায় কখন মস্ত কতগুলো আর ধরা পালক গজিয়ে ওঠে? উত্তর, ডিসেম্বরের গোড়ায়। পরবর্তী এমসিকিউ, এলিসেন্দা পেঁয়াজকলির গুচ্ছ কখন কাটছিল? উত্তর, একদিন সকালে। খুব গুরুত্বপূর্ণ এমসিকিউ। পরবর্তী এমসিকিউ, এলিসেন্দার মাথায় কি ফন্দি খেলছিল? উত্তর, দেবদূতের দর্শনী বাবদ পাঁচ সেন্ট করে আদায় করার ফন্দি।
পরবর্তী এমসিকিউ, পেলাইও দেবদূতকে শুতে দিয়েছিল? উত্তর, একটা আটচালার নিচে। পরবর্তী এমসিকিউ, দেবদূত যখন উড়ে যাচ্ছিল তখন তাকে দেখাচ্ছিল? উত্তর, জরাগ্রস্ত শকুনের মতো। পরবর্তী এমসিকিউ, দেবদূতের উড়ে যাওয়ার দৃশ্য দেখে এলিসেন্দার অনুভূতি কেমন হয়? এই প্রশ্নটাও গুরুত্বপূর্ণ। উত্তর, এলিসেন্দা স্বস্তি বোধ করে, উদাস ও হয়। পরবর্তী এমসিকিউ, দেবদূতের নখগুলি কোথায় খাঁজ কেটে দিচ্ছিল? উত্তর, সবজি বাগানের মধ্যে। পরবর্তী এমসিকিউ, পাদ্রে গনসাগা কাকে চিঠি লিখবেন বলে জানালেন? উত্তর, বিশপকে। পরবর্তী এমসিকিউ, পাদ্রে গনসাগা খাঁচার মধ্যে ঢুকে ডানাওয়ালা বুড়োকে কোন ভাষায় সুপ্রভাত জানান? উত্তর, লাতিন ভাষায়। এই এমসিকিউটাও গুরুত্বপূর্ণ। পরবর্তী এমসিকিউ, ছোট হাজারি কি? উত্তর, সকালের খাবার। পরবর্তী এমসিকিউ, তারান্তুলা কি? উত্তর, আমেরিকার এক প্রকার বিশালাকার বিষাক্ত রোমশ মাকড়সা হল তারান্তুলা। পরবর্তী এমসিকিউ, গুনতে গুনতে এখন সে সব সংখ্যাই শেষ করে ফেলেছে, কি গুনার কথা বলা হয়েছে? উত্তর, এক বেচারি মেয়ের বুকের ধুকধুক। পরবর্তী এমসিকিউ, জগতের সবচেয়ে দুর্ভাগা ও অশক্তরা কিসের সন্ধানে এসেছিল? উত্তর, স্বাস্থ্যের সন্ধানে। পরবর্তী এমসিকিউ, ভ্রাম্যমাণ সার্কাস দলের ভিড়ের মধ্যে কে বার কয়েক ভোঁ ভোঁ করেছিল? উত্তর, এক উড়ন্ত দরবাজিকর। পরবর্তী এমসিকিউ, মাকড়সায় পরিণত হওয়া মেয়েটি? উত্তর, একটি মস্ত ভেড়ার মতো বড়। পরবর্তী এমসিকিউ, মাকড়সায় পরিণত হওয়া মেয়েটি কোথায় যাবে বলে বাড়িতে কিছু না জানিয়ে বেরিয়েছিল? উত্তর, নাচের আসরে। এই এমসিকিউটাও গুরুত্বপূর্ণ। পরবর্তী এমসিকিউ, একমাত্র তাই তাকে আট দিন ধরে বাঁচিয়ে রেখেছে, কি কাকে আট দিন ধরে বাঁচিয়ে রেখেছে? উত্তর, মাংসের বড়া মাকড়সায় পরিণত হওয়া মেয়েটিকে আট দিন ধরে বাঁচিয়ে রেখেছে। এই এমসিকিউটাও গুরুত্বপূর্ণ। পরবর্তী এমসিকিউ, এক অন্ধ আতুর, সে তার দৃষ্টি ফিরে না পেলেও তার মধ্যে কি অলৌকিক ঘটেছিল? উত্তর, তার তিনটে নতুন দাঁত গজিয়েছিল। পরবর্তী এমসিকিউ, বেলাভূমির বালি কোন মাসের রাত্রিরে ঝকঝক করে গুঁড়ো আলোর মতো?
উত্তর, মার্চ মাসের রাত্রিরে। পরবর্তী এমসিকিউ, ফরিস্তার চোখ ফেটে জল বেরিয়ে এসেছিল কেন? উত্তর, ফরিস্তার শরীরের পাশটা তপ্ত লোহায় পুড়িয়ে দিয়েছিল। পরবর্তী এমসিকিউ, বাচ্চা কখন স্কুলে যাওয়া শুরু করলো? উত্তর, রোদে বৃষ্টিতে মুরগির খাঁচা সম্পূর্ণ ধ্বংসের কিছুকাল পরে। পরবর্তী এমসিকিউ, কে কখন দেবদূতকে প্রথম দেখল? উত্তর, দুপুরবেলা পেলাইও দেখেছিল। পরবর্তী এমসিকিউ, ভোর ভোর ওঠা দর্শকরা এসে বুড়োকে কি খাবার ছুঁড়ে দিয়েছিল? উত্তর, ফলের খোসা আর ছোট হাজারির উচ্ছিষ্ট। পরবর্তী এমসিকিউ, পাদ্রে গোনসাগা সন্দেহ করলেন যে বুড়ো আসলে এক জোচ্চোর ফেরেববাজ, কারণ? উত্তর, বুড়ো ঈশ্বরের ভাষা অর্থাৎ লাতিন বোঝে না। পরবর্তী এমসিকিউ, পরশিনীর মতে দেবদূত কি জন্য এসেছিল? উত্তর, পেলাইও এলিসেন্দার শিশুটিকে নিয়ে যেতে এসেছিল। পরবর্তী এমসিকিউ, দেবদূতকে শেষ বাড়িগুলোর উপর দিয়ে উড়ে যেতে কে দেখেছিল? উত্তর, এলিসেন্দা। পরবর্তী এমসিকিউ, বাড়ির মালিকদের অবশ্য বিলাপ করার কারণ ছিল না। বাড়ির মালিকদের নাম কি? উত্তর, পেলাইও এবং এলিসেন্দা। এই প্রশ্নটাও গুরুত্বপূর্ণ। পরবর্তী এমসিকিউ, দর্শকদের মধ্যে সবচেয়ে সরল লোকটির থুরথুরে বুড়োকে কি নাম দেওয়া উচিত বলে মনে করেছিলেন? উত্তর, জগতের পুরোপিতা। পরবর্তী এমসিকিউ, দর্শকদের মধ্যে অপেক্ষাকৃত কঠিন হৃদয়ের লোকেরা বুড়ো সম্পর্কে কি মতামত দেয়? উত্তর, বুড়োকে এক পাঁচ তারার সেনাপতির পদে উন্নীত করে দেওয়া হোক, যাতে সে সব যুদ্ধবিগ্রহই জিতে যেতে পারে। পরবর্তী এমসিকিউ, তার গায়ে আর জ্বর নেই। কার গায়ে জ্বর নেই? উত্তর, পেলাইও এলিসেন্দার বাচ্চার গায়ে জ্বর নেই। পরবর্তী এমসিকিউ, তখন ওরা একটু দরাজ দিল হয়ে উঠল। ওরা দরাজ দিল হয়ে কি ঠিক করেছিল? উত্তর, পেলাইও এলিসেন্দা ঠিক করলেন যে এই দেবদূতকে ওরা তিন দিনের উপযোগী টাটকা জল আর খাবার দাবার দিয়ে একটা ভেলাই করে বার দরিয়ায় তার নিয়তির কাছে ছেড়ে দিয়ে আসবে। পরবর্তী এমসিকিউ, কিন্তু উষার প্রথম আলো ফোটা মাত্র যখন ওরা উঠোনে গিয়ে হাজির হলো, ওরা দেখতে পেল, ওরা কি দেখতে পেল? উত্তর, পুরো পাড়াটাই মুরগির খাঁচার সামনে দাঁড়িয়ে দেবদূতকে নিয়ে মজা করছে। পরবর্তী এমসিকিউ, যাদের প্রাণে সবচেয়ে দয়াধর্ম ছিল তারা বুড়োকে কি ছুড়ে দিত? উত্তর, ঢিল।
পরবর্তী এমসিকিউ, পেঁয়াজ কাটা সারা হয়ে যাবার পরও এলিসেন্দা কি করে? উত্তর, উড়ন্ত দেবদূতকে দেখতেই থাকে তাকিয়ে। এই ছিল বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো গল্পটি থেকে গুরুত্বপূর্ণ আশিটি এমসিকিউ। আশা করি এই এমসিকিউগুলি তৈরি করলে তোমরা অবশ্যই উপকৃত হবে। এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।